নমস্কার আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদেরকে স্বাগত বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল আজ আমাদের নিবেদন লেখক বিভূতি ভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প বামা শুনতে থাকুন গল্পটি কেমন লাগলো জানাবেন কমেন্ট করে ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন বন্ধুদের সাথে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার যখন বাইশ চব্বিশ বছর বয়স তখন নানা দেশ বেড়ানোর একটা কাজ জুটে গেল আমার অদৃষ্টে তখন আমি দৈব ঔষধের মাদুরি বিক্রি করে বেড়াতুম। চুঁচড়ো সচীশ কবিরাজের তরফ থেকে মাইনেও রাহা খরচ পেত অল্প বয়সের প্রথম চাকরি খুব উৎসাহের সঙ্গেই করতম আমাকে কাপড় চোপড় পড়তে হতো সাধু ও সাত্বিক বামুনের মতো ওটা ছিল ব্যবসায়ের অঙ্গ গিরিমাটি রঙে ছোপানোর কাপড় পরনে পায়ে ক্যাম্বিসের জুতো গলায় মালা হাতে থাকত একটা ক্যাম্বাসের ব্যাগ তারই মধ্যে মাদুলি ও অন্যান্য ওষুধ থাকত বছর দিনে সেই চাকরি করি তারপর শরীর সইল না বলে ছেড়ে দিল একবার যাচ্ছি বর্ধমান জেলার মেমারি স্টেশন থেকে মাখমপুর বলে একটা গ্রামে এটা মাদুলি বিক্রির জন্য নয় মাখমপুরে সচীশ কবিরাজের শ্বশুরের বাড়ি সেখানকার জমি জমার ওয়ারিশন দাঁড়িয়েছিলেন সচীশবাবু শ্বশুরে ছেলে বলে না থাকায় আমাকে পাঠিয়েছিলেন পৌষ কিস্তির সময় জমি জমার খাজ যতটা পারি আদায় করে আনতে কিন্তু তা হলেও পরনে আমার গেরুয়া কাপড় হাতে মাদুলি ওষুধ ভরা ব্যাগ ইত্যাদি সবই ছিল যদি পথে ঘাটে কিছু বিক্রি হয়ে যায় কমিশনটা তো আমি পাবো কখনো অঞ্চলে যাইনি মেমারি স্টেশনে নেমে বেলা দুটোর সময় হাঁটছি তো হেঁটেই চলেছি পথ আর না। এক জায়গায় একটা ছোট বাজার পড়ল। সেখানে কিছু খেয়ে নিয়ে আবার পথ হাঁটি গ্রামে গ্রামে ওষুধ বিক্রি করে বেশ কিছু রোজগারও করা গেল দেরিও হলো বিশেষ করে সেই জন্য আর একটা বাজার পড়ল সেখানে দোকানদারদের কাছে শুনলুম আমার গন্তব্যস্থানে পৌঁছতে অন্তত রাত নটা বাজবে কিন্তু সকলেই বললে সন্ধ্যের পরে আগে গিয়ে আর পথ হাঁটবেন না ঠাকুর মশাই এইসব দেশে ফাঁসুরের ডাকাতদের বড় ভয় বিদেশি দেখলে মেরে ধরে যথা সর্বস্ব কেড়ে নেয় প্রায় বনের ধারে বড় বড় মাঠের মধ্যে ঘাপটি মেরে বসে থাকে সাবধান একটা দিঘি পড়বে মাঠের মধ্যে ক্রসিনেক দূরে জায়গাটা ভালো নয় বড় বড় মাঠের উপর দিয়ে রাস্তা সন্ধে প্রায় হয় হয় এমন সময় দূরে একটা তাল ঘেরা দিঘি দেখা গেল বটে আমার বুক ঢিপঢিপ করে উঠলো দিঘির ওপাশে সঞ্জয়পুর বলে একটা গ্রাম সেখানেই রাত্রের জন্য আশ্রয় নেওয়ার কথা বাজারে বলে দিয়েছিল কিন্তু সন্ধ্যা তো হয়ে গেল তালদিঘির এদিকেই অন্ধকার হওয়া দেরি নেই কোথায় বা সঞ্জয়পুর কোথায় বাকি মনে ভারী ভয় হল কি করি এখন সঙ্গে মাদুলীয় ওষুধ বিক্রির দরুন অনেক টাকা পরক্ষণেই ভাবলাম কিছু না পারি দৌড়তে তো পারবো না হয় ব্যাগটাই যাবে প্রাণ তো বাঁচবে ভয় ভয় দীঘির কাছাকাছি তো এলুম বড় সেকেলে দিঘি খুব উঁচু পার গাছের সারি তার ধার দিয়ে দিঘির পারে লোকজনের সম্পর্ক নেই যে ভয় করেছিলাম দেখলুম সবই ভুয়োক মানুষ মিথ্যে যে কেন এরকম ভয় দেখায় প্রকাণ্ড দিঘির পার ঘুরে যেমন তালবনের ও দিঘির উঁচু পার্কে পেছনে ফেলেছি সামনেই দেখি ফাঁকা মাঠের মধ্যে দূরে একটা গ্রাম লিলি করছে নিশ্চয়ই ওটাই সঞ্জয়পুর বাঁচা গেল বাবা কি ভয়টাই দেখিয়েছিল লোকে দিব্যি ফাঁকা মাঠ লোকের বসতি গায়ে গরু বাছুর চড়ছে মাঠে কেন এসব জায়গায় বিপদ থাকবে আমি এরকম ভাবছি এমন সময় তাল পুকুরের ওদিকে পাড়ের আড়ালে যে পথটা সেই পথ বেয়ে একজন বৃদ্ধকে আমার দিকে আসতে দেখলুম বৃদ্ধ বেশ বলিষ্ঠ গরণে এই বয়সেও মাংসপেশি বেশ সবল গলায় রুদ্রাক্ষের মালা হাতে ছোট একটা লাঠি বৃদ্ধ আমাকে বললে কোথায় যাবেন যাব মাখমপুর মাখমপুর সে যে এখনো তিন ক্রস পথ কাদের বাড়ি যাবেন সতীশ কবিরাজের বাড়ি ঠাকুর মশাই কি কবিরাজ মশায় গোমস্তা না না গোমস্তা নই তবে যাচ্ছি জমি জমার কাজে আর চেনেন মশায় নিজের বাড়ি কোথায় আমি এদিকে কখনো আসিনি না নতুন যাচ্ছি কাউকে চিনিও সেখানেও কেউ তাহলে আপনাকে চেনে না না কে চিনবে আমার এই কথায় আমার জন্য মনে হলো বুড়ো একটু কি ভাবলে তারপর আমায় বললে কিছু যদি মনে না করেন এটা কথা বলি রাত্রে আজ দয়া করে আমার বাড়িতে পায়ের ধুলো দিন আমরা যাতে বারোই জল আচরণীয় আপনার অসুবিধে হবে না চণ্ডী মণ্ডপের পাশে বাইরে ঘর আছে সেখানে থাকবেন রান্না বান্না করে খাবেন আসুন না দয়া করে আসুন আমি বৃদ্ধের কথায় ভারী সন্তুষ্ট হলো সত্যি তো সেকালের লোকেরা অন্য ধরনের শিক্ষায় মানুষ অতিথি অভ্যাগতদের সেবা করি এদের তৃপ্তি বৃদ্ধ এই প্রস্তাব না করলে রার অঞ্চলের অজানা মেঠো পথ ধরে এই সমুখ আধার রাতে আমায় যেতেই তো হতো তিন ক্রোশ পথ হেঁটে গ্রামের পূর্ব প্রান্তে বড় মাঠের ধারে বৃদ্ধের বাড়ি বৃদ্ধের নাম চন্দ্র দাস আমি চন্ডী মণ্ডপে গিয়ে উঠতেই একটা কুকুর ঘেউ ঘেউ করে উঠল কুকুরের এই ডাকটা আমার ভালো লাগলো এর আমি কোনো কারণ দিতে পারবো না কিন্তু এই কুকুরের চিৎকারে যেন একটা ছন্ন ছাড়া অমঙ্গলজনক অর্থ আছে মঙ্গল সন্ধ্যায় কোনো গৃহস্থ বাড়িতে আসেনি যেন শ্মশান ভূমিতে এসেছে বৃদ্ধের বাড়ি দেখে মনে হল বেশ অবস্থাপন্ন গৃহস্থ বাড়ির উঠোনে সারি সারি তিনটে বড় বড় ধানের গোলা গোলার সঙ্গে প্রকাণ্ড গোয়াল ঘর বলদ গাইয়ে প্রায় কুড়ি বাইশটা হবে অন্তপরের দিকে চারখানা বড় বড় আটচালার ঘর বাইরের এই চন্দি মণ্ডপ ও তার পাশে আর একখানা কুঠুরি আমার কথাটা ভালো করে বুঝতে গেলে এই কুঠুরির কথা আর একটু ভালো করে শুনতে হবে কুঠুরিটিকে চন্দী মণ্ডপ সংলগ্ন একটা কামরাও বলা যায় কারণ একটা সরু রোয়াকের দ্বারা চন্দ্রী মণ্ডপের পেছন দিকের সঙ্গে সংলগ্ন অথচ দৌড় বন্ধ করে দিলে বাইরের বাড়ির সঙ্গে সম্পর্ক চলে গিয়ে এটা ভেতর বাড়ির একখানা ঘরের সামিল হয়ে দাঁড়ায় আমার বাসা দেওয়া হলো এই কুঠরিতে কুঠরির এক পাশে ছোট একটা চালা সেখানে আমার রান্নার আয়োজন করে দিয়েছে হাত মুখ ধুয়ে সুস্থ হয়ে আমি বিশ্রাম করছি গৃহস্বামী এসে বললেন রান্না চাপান রাত করেন কেন আমি রান্না চালায় বসে রান্না চড়িয়ে দিতে যাচ্ছি এমন সময় দেখি একটি বাড়ির বউ ভেতর থেকে এক গাছা ঝাঁটা হাতে এসে আমার রান্না চালার সামনে দিয়ে ঢুকলো ও ঝাঁট দিতে লাগল। কুঠরির দরজা খোলা আমি যেখানে বসে সেখান থেকে কুটরিটার ভিতর দেখা যায় আমি দু একবার বিস্ময়ের সঙ্গে দেখলুম বউটি ঝাঁট দিতে দিতে আমার দিকে চেয়ে চেয়ে দেখছে দু তিনবার বেশ ভালো করে লক্ষ্য করে মনে হলো বউটি ইচ্ছে করেই আমার দিকে অমন করে চাইছে আমি দোস্তুর মতো অবাক হয়ে গেলুম ব্যাপার কি সম্পূর্ণ অপরিচিতা মেয়ে পল্লীর গৃহস্থ বধূ এমন ব্যবহার তো ভালো নয় কি হাঙ্গামায় আবার পরে যাবো রে বাবা সময় বউটি ঝাঁট শেষ করে চলে গেল কিন্তু মিনিট পরেই আবার এলো দেখে পাঁচ মনে হলো সে যেন খুব ব্যস্ত উদ্বিগ্ন উত্তেজিত এবারও সে কুটরির মধ্যে ঢুকে এটা ওটা সরাতে লাগলো এবং আমার দিকে চাইতে লাগলো তারপর হঠাৎ রান্না চালার দরজায় এসে চকিত দৃষ্টিতে চারদিকে চেয়ে কেউ নেই দেখে আমার দিকে আরো সরে এলো এবং নিচু স্বরে বলল ঠাকুর মশাই আপনি এখন এখান থেকে পালান না হলে আপনি ভয়ানক বিপদে পড়বেন এরা ফাঁসুরি ডাকাত রাতে আপনাকে মেরে ফেলবে বলেই চট করে বাড়ির মধ্যে চলে গেল শুনে তো আমি আর নেই হাতের খুন্তি হাতেই রইল সমস্ত শরীর দিয়ে যেন বিদ্যুৎ খেলে গেল আর সারা হাত পা অবশ ও ঝিমঝিম করতে লাগলো বলে কি দিব্যি গেরস্ত বাড়ি গোলাপালা ঘর দোর ডাকাত কিরকম কিন্তু পালাবই বা কেমন করে এখন বেশ রাত হয়েছে সামনে চন্দি মণ্ডপে বৃদ্ধ বসে লোকজনের সঙ্গে কথা কইছে ওখান দিয়ে যেতে গেলেই তো সন্দেহ করবে কাঠের মতো আরষ্ট হয়ে গিয়েছি একেবারে হাতে পায়ে জোর নেই কিছু ভাববারও শক্তি লোক পেয়েছে মিনিট পাঁচে কেমনি ভাবে এমন সময় দেখি সে একটা কাজে কুঠরির মধ্যে ঢুকে খোলা দরজা দিয়ে আমার দিকে চেয়ে দাঁড়িয়ে রইল মেয়েটি কথা বলার পূর্বেই আমি তুমি তুমি হও পরম বলে দাও কোন পথে কিভাবে পালাবো বউটি চাপা গলায় বললে সেই জন্য এলুম সব দেখে এলুম পালাবার পথ নেই ওরা ঘাঁটি আগলে রেখেছে আমি বললুম তবে উপায় মেয়েটি বললে একটা মাত্র উপায় আছে তাও আমি ভেবে এসেছি আমি বাড়িতে আর ব্রহ্ম হত্যা সহ্য করেছি আর করব না। আর একবার বাড়ির মধ্যে থেকে আসি। করবে। করবো নাচের পর বউটি আবার এলো চোখের দৃষ্টিতে চারিদিকে চেয়ে বললে শুনুন আমার উপায় এই কটা কথা মনে রাখুন মনে যদি রাখতে পারেন তবে বাঁচাতে পারবো আমার নাম বামা আমি এ বাড়ির মেজ আমার বাপের বাড়ির গ্রামের নাম কুসুমপুর জেলা বর্ধমান থানা রায়না আমার বাপের নাম হরিদাস মজুমদার জ্যাঠামশায়ের নাম পাঁচ করি মজুমদার আমরা দুই বোন আমার দিদির নাম খ্যান্তমণি বিয়ে হয়েছে সামন্তপুর তেউটা বর্ধমান জেলা শ্বশুরের নাম দুর্লভ দাস যাতে সবাই বাড়বি আমার বাবা জ্যাঠামশাই সব বেঁচে আছেন কিন্তু মা নেই আমার তখন বুদ্ধি লোক পেতে বসেছে যা বলে মেয়েটি তাই করে যায় এতে কি হবে বৌটি কিন্তু এক একবার বাড়ির মধ্যে যায় আবার অল্প দু মিনিটের জন্য ফিরে এসে আমায় তালিম দিয়ে যায় মনে আছে তো জ্যাঠামশাইয়ের নাম কি আমি বললাম হরিদাস মজুমদার না না পাঁচ কোড়ি মজুমদার বাবার নাম হরিদাস মজুমদার আমার দিদির নাম কি শ্বশুর বাড়ি কোন গায়ে খানতমনি শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি হলো আপনি সব মাটি করলেন দেখছি সামন্তপুর তেওটা বলুন হ্যাঁ হ্যাঁ সামন্তপুর তেওটা শ্বশুরের নাম যদু দাস দুর্লভ রামদাস অবশেষে মিনিট দশ বারোর মধ্যে আমার কাছে সব পরিষ্কার হয়ে এসেছে বৌতি বললে রান্না খাওয়া করে নিন ঠাকুর মশাই আর কোনো ভয় করবেন না আমার বাপের বাড়ির নাম ধাম যখন জানা হয়ে গেছে তখন আপনাকে বাঁচাতে পেরেছি এখন শুনুন খাওয়া দাওয়ার পরে মশায়ের কাছে আমার বাপের বাড়ি পরিচয় দিয়ে বলবেন আপনি তাদের গুরু বংশ আমার নাম বলে জিজ্ঞেস করবেন আমার বিয়ে হয়েছে কোথায় জানো কি গলা যেন না কাঁপে কোনো রকম সন্দেহ যেন না হয় আমি চললুম আবার আসব আপনি শ্বশুরকে বলার পরে কিন্তু দেরি করবেন না বেশি বিপদ কখন হয় বলা তো যায় না রান্না খাওয়া শেষ না করলেও তো সন্দেহ করতে পারে রান্না খাওয়া করতেই হল রাত্রের অন্ধকার তখন বেশ ঘন হয়ে এসেছে রাত আন্দাজ দশটার কম নয় আহারাদির পর নিজের কুঠুরিতে বসেছি আর আমার মনে হচ্ছে এবার সবাই যেন খাঁড়ায় রাম দাঁতে সান দিচ্ছে আমার গলাটি কাটবার জন্যে এই সময় গৃহস্বামী স্বয়ং আমার জন্য পান নিয়ে এলো বললে এ ঠা গোমাশাই তাহারাদি হল এখন দিব্যি করে শুয়ে পড়ুন মশারিটা টাঙিয়ে দিয়ে যাচ্ছি রাত হয়েছে তো আর দেরি করবেন না আমি বললুম হ্যাঁ একটা কথা বলি আমাদের এক মন্ত্রশিষ্য এই বাড়ি কুসুমপুর থানা রায়না নাম পাঁচ করি ইয়ে হরিদাস মজুমদার তার একটি মেয়ের নাম বামা এদিকেই কোথায় বিয়ে হয়েছে তারাও যাতে তোমাদের বারোই কিনা তাই হয়তো চিনলেও চিনতে পারো মেয়েটির জ্যাঠা দুর্লভ রাম ইয়ে পাঁচ করি আমায় বলে দিয়েছিল মেয়েটির শ্বশুর বাড়ি খোঁজ করে একবার সেখানে যেতে তা যখন এলুমি এদেশে আমার কথা শুনে বৃদ্ধ যেন কেমন হয়ে গেল আমার দিকে অবাক হয়েছে বললে কুসুমপুরে হরিদাস মজুমদার বামা আপনি তাদের চিনলেন কি করে বামার কথা স্মরণ করে গলা না কাঁপিয়ে দৃঢ় স্বরে বললুম আমি যে তাদের গুরুবংশ আমার বাবার ওরা মন্ত্র শিষ্য কিনা বৃদ্ধ তাড়াতাড়ি বললে বসন বসন আমি আমি একটা কুঠরির মধ্যে বসে রইল। সন্দেহ ভয় তখনও কিছু যায়নি আর এরা যে রেহাই দেবে তা বলেছে বা কিছুক্ষণ পরে বৃদ্ধ ফিরে এলো পেছনে পেছনে সেই বধুটি আর একটা সন্দা মার্কা গোছের যুবক এবং একজন প্রৌরা স্ত্রীলোক সম্ভবত বৃদ্ধের স্ত্রী বৃদ্ধ বললে এই যে বামা ঠাকুর মশাই আমারই মেজ ছেলের সঙ্গে এই আমার মেজ ছেলের সম্ভব গড় করো সবাই মেজ বৌমা দেখো তো চিনতে পারো কিনা একে চমৎকার অভিনেত্রী বটে বামা অদ্ভুত অভিনয় করে গেল ঘুমটা খুলে হাসি মুখে সে আমার পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে গলায় আঁচল দিয়ে জীবন দাত্রী দয়াময় বামা আমার চোখে প্রায় জল এসে পড়ল। তারপর সে রাত্রি তো কেটে গেল আবার জল দেবার ছুত করে এসে বামা আমায় আশ্বাস দিয়ে গেল বললে বিপদ কেটে গিয়েছে আমার চোখে না পড়লে সর্বনাশ হতো ফেটেতে ব্রহ্ম হতে হতো অনেক হয়েছে এই কুঠুরিতে এই বিছানা এই মেঝেতে অনেক লাশ পোতা আমার মনের অবস্থা বলবার নয় বললুম পুলিশ কি গায়ের লোক কিছু টের পায় না কেউ কিছু বলে না কে কি বলবে এই ভাঁসুর ডাকাতের গা সবাই এরকম আগে জানলে কি বাবা এখানে বিয়ে দিতেন বিয়ের পর সব ধরা পড়ে গেল আমার কাছে এখন আমার একটি সন্তান হয়েছে এ পাপ ফিটে বাস করলে তার অকল্যাণ হবে ওকে বারণ করি কিন্তু ও কি করবে মাথার ওপর শ্বশুর মশাই রয়েছেন পূর্ণ ডাকাত দাদারা রয়েছেন আপনি ঘুমিয়ে পড়ুন বাবা ঠাকুর আর ভয় নেই সকাল হলো বিদায় নেবার সময় বৃদ্ধ আমায় পাঁচ টাকা গুরু প্রণামী দিলে বামাকে আড়ালে ডেকে বললুম তুমি আমার মা আমার জীবনদাত্রী আশীর্বাদ করি চিরসুখী হ মা বামার মতো বুদ্ধিমতী নারী জীবনে আর আমার চোখে পড়েন কতকাল হয়ে গেল এই বৃদ্ধ বয়সেও সেই দয়াময়ী পল্লীবধূটি স্মৃতিতে আমার চোখে জল এসে পড়ে শ্রদ্ধায় মন পূর্ণ হয়ে ওঠে শুনছিলেন লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প বামা কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন বন্ধুদের সাথে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য